আসসালামু আলাইকুম, আমি মিথিলা আক্তার। আমি কিরভ স্টেট মেডিকেল ইউনিভার্সিটিতে পড়ছি এবং আমার অ্যাডমিশন থেকে শুরু করে যাবতীয় সব কাজ এবং entranceexam থেকে শুরু করে এখানে আসা পর্যন্ত সব কিছুতে আমাকে হেল্প করেছেন আসাদুজ্জামান রবিন ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদী হাসান অর্ণব। কিরভ স্টেট মেডিকেল ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ার পড়াশোনা করছি। আমার অ্যাডমিশন অ্যাপ্লাই থেকে শুরু করে entranceexam এবং যাবতীয় ডকুমেন্টেশনের যত কাজ ছিল এবং আমার এখানে আসা পর্যন্ত যাবতীয় কার্যক্রমের সহযোগিতায় ছিলেন আসাদুজ্জামান রবিন ভাইয়া।
এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য সব কিছুরই সুবিধা আছে। বই আমরা লাইব্রেরি থেকে নেই, বই আলাদা করে কিনতে হয় না এবং বই অনলাইনেও পড়া যায়। এখানে ছেলে মেয়েদের আলাদা হোস্টেল আছে, সব কিছুরই সুবিধা আছে। যদি আপনারা এখানে আসতে চান তাহলে আসাদুজ্জামান রবিন ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন।